আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে প্রতিদিন 300 থেকে 400 টাকা বা 500 টাকা ইনকাম করতে পারবেন এমন একটা কাজের সন্ধান দিতে যাচ্ছি। তো প্রথমেই আমার ভিডিওতে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে প্রথমেই দেখছেন রিফারেল আইডি। রিফারেল আইডি এটা অটোমেটিক বসে যাবে। আমার লিঙ্কে ঢুকলে আমার রিফারেল আইডি পাবেন, আপনাদের লিঙ্কে যারা ঢুকবে তারা আপনাদের রিফারেল আইডি এখানে অটোমেটিক বসে যাবে, এখানে কিছু করার দরকার নেই। দ্বিতীয়তে ফার্স্ট নেম আছে, এখানে ফার্স্ট নেমটা দিবেন আপনাদের সবার। আমি ফার্স্ট নেম দিয়ে দিলাম। দ্বিতীয়তে দেখতেছেন লাস্ট নেম, এখানে লাস্ট নেম দিবেন সবাই, লাস্ট নেম দিয়ে দিলাম। এরপর আছে ইমেইল, এখানে আপনাদের ইমেইলটা যার যার ইমেইল আইডিটা বসায় দেবেন। আমি আমার ইমেইল আইডি বসাই দিলাম। এরপর দেখতেছেন ফোন নাম্বার, এখানে সবাই ফোন নাম্বার দিয়ে দিবেন। এখানে ফোন নাম্বারটি বসানো হয়ে গেলে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনারা যে কোনো ধরনের পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে 1234567 8 দিয়ে দিলাম। আপনারা একটু কঠিন পাসওয়ার্ড দিয়ে দিবেন, এই পাসওয়ার্ডটা কাউকে জানাবেন না। খোপগুলো আবার দেখাই দিই আপনাদের। প্রথমে first name, last name, email, phone number এবং পাসওয়ার্ড, এগুলো দেওয়ার পর রেজিস্টারে ক্লিক দিবেন। রেজিস্টারে ক্লিক দেওয়ার পর দেখবেন এরকম একটা অপশন চলে আসছে, আপনাদের আইডি রেজিস্টার্ড হয়ে গেছে। এবার দেখাবো আইডিতে কি কি কাজ আপনারা করতে পারবেন এবং আইডি কিভাবে অ্যাক্টিভ করবেন। আইডিতে এখানে অনেক ধরনের কাজ আছে। এখানে আপনারা দেখতে পারবেন কত আর্নিং করছেন, কত টোটাল আর্নিং করছেন। এখানে আছে টোটাল উইথড্র কত করছেন, এটা দেখতে পারবেন। তারপরে দেখবেন রেফারেল ব্যালেন্স, আপনি রেফার করে কত টাকা আর্নিং করছেন। তারপরে দেখবেন জিমেইল সেল আর্নিং, আপনি জিমেইল আইডি সেল করে কত টাকা আর্নিং করছেন। তারপরে দেখবেন এফবি সেলস ইনকাম, আপনি ফেসবুক আইডি সেল করে কত টাকা ইনকাম করছেন। এরপর দেখবেন আইডি সেল কমিশন, কত টাকা কমিশন পাইছেন। এরপর দেখবেন জব ইনকাম, এরপর দেখবেন মান্থলি স্যালারি, মান্থলি একটা স্যালারি থাকবে। এটা হচ্ছে যারা লিডার হয়ে যাবে, আপনি যদি অনেকগুলো রেফার করেন, আপনার আন্ডারে যদি 10-20 জন কাজ করে, তাহলে আপনি একটা মান্থলি ফিক্সড অ্যামাউন্ট স্যালারি পাবেন। এটা প্রতি মাসে আপনি পেয়ে যাবেন। এটা প্রথমেই পাবেন না, যদি রেফার করে আপনি লিডার হতে পারেন তাহলে আপনি স্যালারিগুলো পাবেন। এখন অনেকে প্রশ্ন করবেন, ভাই এটা তো শুধু রেফারের কাজ। না ভাই, এটা শুধু রেফারের কাজ না, এখানে বহুত ধরনের কাজ আছে। আপনি শুধু রেফার না করেও আপনি টাকা ইনকাম করতে পারবেন। রেফার করলে এক্সট্রা টাকা। উপরে দেখেন এখানে 3 ডট আছে, 3 ডটে ক্লিক দিবেন। 3 ডটে ক্লিক দিলে আপনার অ্যাকাউন্ট এখানে শো করবে। অ্যাকাউন্ট দেখেন স্ট্যাটাস ইনঅ্যাক্টিভ আছে, এটাকে অ্যাক্টিভ করতে হবে। আচ্ছা, এখানে আমরা আইডি অ্যাক্টিভ করার পর ড্যাশবোর্ড আছে, মাই জব আছে, Facebook ID sell, Facebook ID বানায় এটা সেল দিতে পারবেন। ফেসবুক আইডির রেট প্রতিদিন এখানে দেওয়া হবে। তো আমরা ফেসবুক আইডি সেলে ক্লিক দেই। এখানে লেখা আছে অ্যাকাউন্টে অ্যাক্টিভ নয়, সুতরাং অ্যাকাউন্টে আগে অ্যাক্টিভ করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য অ্যাকাউন্ট অ্যাক্টিভ করুন, এখানে ক্লিক দিবেন।
অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পর করুন, এখানে ক্লিক দেওয়ার পর বিকাশে ক্লিক দিবেন। বিকাশে ক্লিক দিয়ে কপি করবেন নাম্বারটা কপি করে এখান থেকে বেরিয়ে যাবেন। আমি এখানে ভিডিওটা স্কিপ করতেছি, আমি টাকা পাঠানোর পরে আবার ভিডিওটা চালু করব।
টাকা পাঠানো হয়ে গেলে এখানে ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিবেন। ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর ভেরিফাইতে ক্লিক দিবেন। ভেরিফাইতে ক্লিক দেওয়ার পর দেখবেন ভেরিফাইং লেখা, এই যে ভেরিফাই হয়ে গেছে। অ্যাকাউন্টটি খুব তাড়াতাড়ি দেখতে পারতেছেন ভেরিফাই হয়ে গেছে।
আচ্ছা, এখানে টাকা পাঠানোর পরে আমরা ট্রানজ্যাকশন আইডিতে দিলাম এবং আমাদের অ্যাকাউন্ট দেখলেন সক্রিয় লেখা আসছে। 1 মিনিটের মধ্যে আমাদের অ্যাকাউন্ট সক্রিয় হয়ে গেছে। সুতরাং অ্যাকাউন্টটি যখন সক্রিয় হয়ে যাবে এখানে 3 ডটে ক্লিক দিবেন। 3 ডটে ক্লিক দেওয়ার পর ফেসবুক আইডি বিক্রিতে ক্লিক দিবেন। এবার দেখতে পারবেন ফেসবুক আইডি বিক্রি করে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। আজকের পাসওয়ার্ড, প্রতিদিন ফেসবুকের জন্য নতুন নতুন পাসওয়ার্ড থাকবে আইডি ক্রিয়েট করার জন্য। এখান থেকে পাসওয়ার্ডটা কপি করে নিয়ে আইডি করবেন। এখানে Facebook ID, Facebook email, Facebook pass, Facebook 2FA কি এগুলা দিয়ে দিবেন। দিয়ে দিলে এটা প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য আপনি পাবেন 5 টাকা করে। প্রত্যেকটা ফেসবুক আইডির জন্য আপনি পাবেন 5 টাকা করে। এবার যাই অন্য কাজে, জিমেইল সেল। জিমেইল সেল, এই এখানে জিমেইলের পাসওয়ার্ড দেওয়া আছে niloy@20। প্রতিদিন এই পাসওয়ার্ড দিয়ে, যেদিন যে পাসওয়ার্ড দেওয়া হবে সেই পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। এখানে দিয়ে দিচ্ছে আজকের দেখতে পাচ্ছি জিমেইলের কাজটা এখনো আসে নাই, আজকের জিমেইলের কাজ আসে নাই, সুতরাং ওয়েট করতে হবে, যখন কাজ আসবে তখন কাজ করবেন। তারপরে কাজ আসছে হচ্ছে ইনস্টাগ্রাম আইডি সেল, এটা এখনো আসে নাই, এটা খুব শীঘ্রই চলে আসবে। গুগল ভয়েস সেল, এটা এখনো আসে নাই, এটা খুবই শীঘ্রই চলে আসবে। এরপরে মার্কেটিং, এটা এখনো আসে নাই, খুব শীঘ্রই চলে আসবে, 2-3 দিনের ভিতর হয়তো চলে আসবে। যারা টেক্সট নাও কাজ করেন, টেক্সট নাও সেল করতে পারবেন এখানে, খুব বিশ্বস্ত সূত্রে। সুতরাং আপনাদের মেইন কাজ হবে Facebook sale, Instagram sale, Gmail sale, এইগুলা প্রতিদিন একটু সময় দিয়ে যারা কষ্ট করতে পারবেন, একটু সময় দিতে পারবেন, তারাই ইনকামগুলো করতে পারবেন। কষ্ট না করে যারা ইনকাম করতে চান তাদের জন্য এই ভিডিও না।
আচ্ছা, তো কাজ কিভাবে করবেন, কিভাবে ফেসবুক আইডি ক্রিয়েট করবেন এবং কিভাবে জিমেইল আইডি ক্রিয়েট করবেন, এটার ভিডিও আমি পরবর্তীতে দিয়ে দিব, অথবা গ্রুপে, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, গ্রুপে মিটিংয়ের মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে এবং ভিডিও দিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাকে মেসেজ করবেন এবং নিলয় ভাইকে মেসেজ করবেন। নিলয় ভাইকে গ্রুপের অ্যাডমিন হিসেবে আপনারা পেয়ে যাবেন। আমার নাম্বারও এখানে দেওয়া থাকবে। কোনো ধরনের সমস্যা হলে আমাকেও মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।